আসসালামু আলাইকুম। তোমাদের পরীক্ষা আগামীকালকে, তো এই পরীক্ষার আগের দিন এবং পরীক্ষার হলে তোমরা কি কি করবা এবং কি কি করবা না সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথম কাজটা হলো তুমি একশোতে একশো পাওয়ার চিন্তা মাথা থেকে একবারে ঝেড়ে ফেলবা, ঠিক আছে? কারণ কখনোই এই জিনিসটা মাথায় রাখবা না যে তোমার একশো মার্কের ভিতরে একশো মার্ক পেতে হবে, কারণ যে স্টুডেন্টটা ফার্স্ট হয় সেও কিন্তু একশোতে একশো পায় না, সে পায় কত? আশি মার্ক। ফার্স্ট হওয়ার যদি টার্গেট থাকে তাহলে তুমি আশি মার্ক পেলেই এনাফ এখানে, তাই না? তাহলে তোমার কখনোই একশো মার্কের ভিতরে একশো মার্ক পাওয়ার দরকার হচ্ছে না। এখন তুমি একশো মার্কের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে কয়টা? আশিটা। আর আশিটা প্রশ্নের ভিতর কয়টা প্রশ্ন দাগাবা তুমি এখানে? মিনিমাম যাদের টার্গেট মানে হাই, অর্থাৎ একশো টপ হান্ড্রেডের ভিতর থাকার, তোমরা কি করবা ভাইয়া? এখানে সত্তরটা প্রশ্ন মিনিমাম দাগাবা, সত্তর থেকে পঁচাত্তরটা প্রশ্ন দাগাবা, ঠিক আছে? এবং এই সত্তর থেকে পঁচাত্তরটা প্রশ্ন দাগানোর পরে তোমার জন্য রাইট অ্যান্সার, অর্থাৎ রাইট রাইট অ্যান্সার মানে দাগানোর করলে সত্তর থেকে পঁচাত্তরটা দাগাবা, এর ভিতরে তো ভুলও হবে, তাই না? তো তোমার জন্য রাইট অ্যান্সার বাষট্টিটা থেকে পঁয়ষট্টিটা মিনিমাম থাকে। তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট এটুকু মাথায় রাখো যে টপ টেনের ভিতরে থাকবা। তাহলে কখনোই এই আশিটা প্রশ্নের ভিতরে আশিটা পারো না, এই কারণে তোমার মাথায় যেন একটা আলাদা প্রেশার না নাও, ঠিক আছে? এরপর আসি আমরা কনফিউশন প্রশ্ন কীভাবে আমরা হ্যান্ডেল করব। ভাইয়া কনফিউশন প্রশ্ন প্রথম যে কাজটা করবো সেটা হলো ভাইয়া একশো পার্সেন্ট শিওর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দাগিয়ে ফেলবা। কেন বলছি? দেখো, ধরো তুমি আশিটা প্রশ্নের ভিতরে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর পারো কয়টা? পঞ্চাশটা। খেয়াল করো, হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন পারো পঞ্চাশটা। এখন এই পঞ্চাশটা দাগানোর পরে তার মানে কি তুমি পঞ্চাশে পঞ্চাশ মার্ক শিওর পাচ্ছ। এরপর করবে কি, রাউন্ড টুতে যাবা। প্রথম রাউন্ড হবে এইটা, যে প্রথম রাউন্ড হলো তোমার আশিটা প্রশ্নের ভিতরে পঞ্চাশটা দাগানো শেষ, বাকি থাকে তিরিশটা। এই তিরিশটার ভিতরে দেখবা কি তুমি মিনিমাম দশ থেকে বারোটা প্রশ্ন পাবা ফিফটি ফিফটি, মানে ফিফটি ফিফটি বলতে যেটা বোঝাচ্ছি চারটা অপশন থাকবে, তাই না? তোমার এই চারটার ভিতরে তুমি দেখবা কি দুইটা অপশন এমনিতেই তুমি বাদ দিতে পারছো। এখন ওই বাকি দুইটার ভিতরে হয় খ হবে নয় গ হবে, এই টাইপের একটা কনফিউশন আছে, ওইগুলো তখন দাগাবা। তো ওইগুলো দাগানোর পরে কয়টা থাকে দেখো তো, তারপর দেখো এই যদি দশটা বারোটা দাগায় ফেলো তাহলে পঞ্চাশ থেকে ষাটটা, ষাটটা প্রশ্ন তোমার দাগানো শেষ। এখন থাকে কয়টা? বাকি থাকে বিশটা আশিটা প্রশ্নের ভিতরে। এরপর তৃতীয় রাউন্ডে এসে কী করবা? তৃতীয় রাউন্ডে এসে দেখবা তিরিশ পার্সেন্ট শিওর আছে, অর্থাৎ চারটা অপশনের ভিতরে তুমি একটা প্রশ্ন মানে একটা অপশন বাদ দিতে পারছো, বাট বাকি তিনটা প্রশ্ন অপশনের ভিতরে তোমার কনফিউশন। এইগুলো সাধারণত হয় কি, এগুলো সাধারণত হয় ভোকাবুলারি নিয়ে, তখন তুমি ওইগুলো হাত দেবা। তাহলে এইভাবে দেখা যাচ্ছে তোমার সত্তর থেকে পঁচাত্তরটা প্রশ্ন তুমি এমনিতে দাগিয়ে ফেলতে পারবা, কিন্তু মাথায় রাখতে হবে তোমার হান্ড্রেড পার্সেন্ট শিওর যেগুলো ওগুলো আগে দাগাবা, তারপর পঞ্চাশ পার্সেন্ট শিওর, অর্থাৎ তুমি চারটা অপশনের ভিতরে ক্যান্সেলেশন প্রক্রিয়া যাবো অলওয়েজ। ক্যান্সেলেশন মানে কি, তোমার চারটা অপশনের ভিতরে কোন অপশনগুলো হবে না তুমি সেইগুলো আগে বাদ দিয়ে দেবা, ক্লিয়ার? ওই যে ফিফটি ফিফটি বা থার্টি পার্সেন্ট শিওর যেগুলো ওইগুলো করবে কি, তুমি যেগুলো হবে না যেইটা জানো যে ধরো চারটা অপশন ক খ গ গ, তা এখন ধরো এই ক নম্বর অপশনটা হবে না, তুমি একটু শিওর, তাহলে এটা প্রথমেই বাদ, তাহলে বাকি থাকে কয়টা? তিনটা। এখন তিনটার ভিতরে তুমি যদি একটা দাগাও তাহলে হওয়ার পসিবিলিটি বেশি না, অর্থাৎ চারটার ভিতরে তুমি যদি একটা দাগাও তাহলে হওয়ার পসিবিলিটি পঁচিশ পার্সেন্ট, যখন তুমি তিনটার থেকে একটা দাগাবা তাহলে হওয়ার পসিবিলিটি তেত্রিশ পার্সেন্ট, যখন তুমি আরও একটা প্রশ্ন বাদ দিতে পারবা তাহলে হওয়ার পসিবিলিটি থাকে কত? দুইটা, তাহলে ফিফটি ফিফটি। এইভাবে তুমি ক্যান্সেলেশন অর্থাৎ বাতিলকরণ প্রক্রিয়া যাবা, ক্লিয়ার?
প্রথম কাজটি হবে হান্ড্রেড পার্সেন্ট ওইগুলো দাগিয়ে ফেলা। আর যেগুলো কখনো তুমি চোখে দেখো নাই ওইগুলো কখনোই তুমি হাত দেবে না, মাইনাস খাওয়ার দরকার নাই। ক্লিয়ার? আর একটা বিষয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার ওই যে ফিফটি ফিফটি বা থার্টি পার্সেন্ট প্রশ্ন দাগানোর একটা সুফলও আছে। সেই সুফলটা কি আমি একটু বলে দিচ্ছি। ধরো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে ফিফটি ফিফটি বা থার্টি পার্সেন্ট প্রশ্ন তুমি দশটা প্রশ্ন দাগিয়ে তো দশটা প্রশ্ন দাগানোর পরে ধরো ধরো এখান থেকে তোমার পাঁচটা প্রশ্ন বা একবার আমি মিনিমাম ধরলাম চারটা প্রশ্ন হয়েছে দশটার ভিতরে, চারটা হলে মার্ক পাচ্ছে কত? চার পঁচিশ কত? চার পঁচিশ একশো পাঁচ মার্ক, অর্থাৎ এক পয়েন্ট টু ফাইভ মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক এক একটায়, তাহলে চারটা প্রশ্নে পাঁচ মার্ক পাচ্ছ। এখন ভুল হয়েছে কটা? দশটার ভিতরে চারটা হয়েছে, ভুল হয় কয়টা? তাহলে ছয়টা ভুল হয়েছে, ছয়টা ভুলের জন্য মার্ক কাটা গেছে কত? Zero point two five into six, তার মানে কি এক পয়েন্ট পঞ্চাশ। তাহলে পাঁচ মার্কের করে তুমি পাঁচ মার্ক থেকে যদি তুমি দেড় মার্ক বাদ দাও, তারপর কিন্তু সাড়ে তিন মার্ক থাকতেছে। এইটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্লাস পয়েন্ট যারা পরীক্ষা দেবা, যে এখানে তুমি যদি তেত্রিশ পার্সেন্ট প্রশ্ন শিওর ওইগুলো যদি দাগাও তাহলে ভুল হইলেও তোমার যেমন দশটা প্রশ্ন এইটি দাগাও, তারপরে তোমার দেখা যাচ্ছে ছয় সাতটা যদি ভুল হয়, তারপর যে বাকি ইভেন যদি দুইটা প্রশ্ন হয় রাইট, তাহলেও কিন্তু তোমার কিন্তু মাইনাস খাচ্ছে না, অর্থাৎ ওই দশটার ভিতরেই থাকতেছে। এই কারণে এই প্রশ্নগুলো দাগাবা। এরপর যে বিষয়টা বলবো সেটা হলো নেগেটিভ মার্কিংয়ের ফাঁদে ফাঁদে পড়বা না, এটা হলো সবথেকে বড় বিষয়। এখন এই প্রশ্ন দাগানোর ক্ষেত্রে অনেকে যে করে কি, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে zero point two five minus আর এইখানে আছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, মানে এক একটা প্রশ্ন, তাহলে আমি দাগাই অনেকগুলো দাগাবো। ভাই আমি বলছি তুমি যদি মনে করো সব অর্থাৎ পঁচিশ ছাব্বিশটা যদি এরকমের আন্দাজে দাগানোর চিন্তা করো তাহলে দেখবো মাইনাস খেয়ে যাবা। এই জন্য বেশি নেগেটিভ প্রশ্নের জন্য নেগেটিভ মার্কিং না হয়, অর্থাৎ তুমি যদি শিওর ষাটটার মতো দাগাইতে পারো, ঠিক আছে, এরপর ফিফটি ফিফটি যদি মনে করো আরও দশটা থেকে বারোটা দাগাইতে পারো, তাহলে তুমি আর হাত দিও না ওই বাকি একটায়। ক্লিয়ার? কারণ তুমি এই দশটার ভিতরে এই যে বাকি ফিফটি ফিফটি এখান থেকে তোমার মনে করো ছয় সাতটা হয়ে যাবে, আর এখান থেকে যদি ষাটটা হয় তাহলে তোমার মার্ক হয়ে যাবে পঁচাশি প্লাস, তুমি ফার্স্ট হয়ে যাবে এমনিতেই, বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসি ওএমআর পূরণের সতর্কতা। ভাইয়া ওএমআর পূরণে এই যে আমরা জিনিসটা জানি, ধরো একটা প্রশ্ন এক মার্কের, মানে প্রথম তুমি এক নম্বর প্রশ্ন ধরো ঘ নাম্বার, এখন এই ঘ নাম্বারটা তুমি জায়গায় দাগাইলা ধরো দুই নম্বরের গতে, তাহলে কিন্তু ভুল। অবশ্যই কী করো ভাইয়া এই জিনিসটা সতর্কতা, অর্থাৎ তুমি ধরো একটা তরকারি রান্না করছো, নুন দিছো লবণ মানে সব কিছু তরি তরকারি সুন্দরভাবে রান্না করে খাওয়ার সময় ধরো মুখে নেওয়া ধরছো পড়ে গেছে, ওটা কিন্তু লাভ কিছুই নেই, ঠিক আছে, তোমার কষ্ট সম্পূর্ণ বিফল। তো এই কারণে তুমি প্রশ্ন অ্যানালাইসিস করে তুমি রাইট অ্যান্সার খুঁজে বের করলা, কিন্তু প্রশ্ন ভরাট করলা আরেকটা চেয়ে একবারে গোল্লা। তো এই জিনিসটা ভালো করে সতর্কতা রাখতে হবে। এবার আসে সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট, এইটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু আশিটা প্রশ্ন আসে, আশিটা প্রশ্নের জন্য আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে অতটা হ্যারাস পড়তে হয় না, কিন্তু কখনই যে প্রশ্নটা তুমি পারো না, অর্থাৎ দেখা যাচ্ছে ওই কম্প্রিহেনশন আসবে ইংরেজিতে তোমাদের, সেই ইংরেজিতে কম্প্রিহেনশন আসলে ইংরেজিতে কম্প্রিহেনশনটা দেওয়া সবার শেষে, অর্থাৎ ইংরেজি কোশ্চেন যখন দেখাবা তখন সবার শেষে। এখন ওই প্রশ্ন নিয়ে তুমি পাঁচ ছয় মিনিট এক একটা প্রশ্ন নিয়ে যদি তুমি বসে থাকো, ওই সময়টা কিন্তু লস হয়ে যাবে। এই কারণে আমি বলবো যে যে প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর ওগুলো দাগানোর পরে তারপর ফিফটি ফিফটি, তারপর যেগুলো জীবনে দেখো নাই বা আমার একটু ভেবে চিন্তে বের করতে হবে ওইগুলো লাস্টে ধরবা। ক্লিয়ার? আশা করি এই কথাগুলো তোমরা ফলো করবা, আর যদি ফলো না করো তোমাদের চান্স মিস মিস হয়ে যাবে যত পড়াশোনা করো। ক্লিয়ার?
আচ্ছা, এবার তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কালকে পরীক্ষা দেওয়ার পরে তোমরা যারা জিএসটিকে টার্গেট করে প্রিপারেশন দিতে চাও, একবারে জিএসটি পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা এক্সাম ক্লাস, লাইভ ক্লাস চলবে গুগল মিটে, তোমরা সেখানে পেয়ে যাবা সব কিছু। তো কোর্স ফি আমাদের চারশো নিরানব্বই টাকা। যদি ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করবা, সব কিছু ওখানে পেয়ে যাবে। এবং আমাদের লাইভ ক্লাসে আর এই যে প্রশ্ন অ্যানালিসিস করে সম্পূর্ণ গাইডলাইন, ভিডিও, সাজেশন সব কিছু আমরা ওখানে প্রোভাইড করবো। তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্য নামমাত্র ফিতে, এটা কিন্তু আমাদের এই জানুয়ারি মাস পর্যন্ত চলবে অফারটা, তারপর কিন্তু আমাদের কোর্স ফি আবার বেড়ে যাবে। তো যারা ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বার যোগাযোগ করে ভর্তি হয়ে যাবে। আর তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।